7।
মা বুদ্ধ গরম পড়ে গেছে।
গরম পড়ে গেছে।
বেরোনোর সময় বাই বাইটা ঠিক মানে প্রপারলি বাই বাই না, একটু কান্না কান্না ভাব। ডুগুর স্কুলে 9টার সময় যে ব্রেকটা হয় তার জন্য আমি আজকে বানিয়ে দিয়েছি ওকে ব্রেড অমলেট, আর আছে কেচাপ, আর এখানে ফ্রুটসের মধ্যে দিয়েছি শসা, স্ট্রবেরি, আর দিয়েছি বানানা। ও school যাওয়ার ইচ্ছে নেই বাবা। গুড মর্নিং, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি ওঠো, বাস চলে আসবে তো। ডুগুর এখানে ড্রেস রেডি। পাপা আজকে বুঝতেই পেরেছি school যাওয়ার তোমার একদম ইচ্ছে নেই। বলি বাবা রে, বাস করছি একা একা। তাড়াতাড়ি তাড়াতাড়ি। Bus is coming. এই একটু আগে যা কাঁদছিল। হ্যাঁ টুকলু, তোমার বাস আছে অন the way. তাড়াতাড়ি পাপাকে ডাকো, পাপাকে ডাকো, ডাকো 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 পাপাকে।
দেখি টিফিনে দিয়েছো।
টিফিন এখন খুলতে হবে না, আজকে তোমার ফেভারিট দিয়েছি ব্রেড অমলেট। পাপাকে ডাকো। বাবা ওলে, এটা পায়ে হাত দেয় না মামা। টাটা মামা। আমি একটা দিই। কেন ওরকম ভাবে কেন? ভালো করে বলো টাটা, লাভ you, যাও। মুড তো আজকে একদমই ছিল না। এই ফ্রাইডে আর স্যাটারডে ছুটির পর সানডে যেদিন স্কুলে যায় না সেদিন মানে এরকম। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু সকাল থেকে মানে উঠতে চাইছিল না, দোদও কমপ্লিট করে খায়নি ও, একটু ঘ্যান ঘ্যান করছেই ও। মানে ইভেন দেখলেও বেরোনোর সময় বাই বাইটা ঠিক মানে প্রপারলি বাই বাই না, একটু কান্না কান্না ভাব। তো কোনো রকমে বুঝিয়ে ওকে পাঠালাম যে স্কুলে যেতে হয়, তোমার সব ফ্রেন্ডসরা স্কুলে যাচ্ছে, এই বলে আপাতত তো পাঠালাম। এখন দেখি কি করে। এত সুন্দর রোদ উঠেছে, আকাশটা দেখো। বাস আসবে 10 মিনিট আগে ফোন করে দেবে। রোজ ভাবি দেরি করে নামবো, আবার যেদিন ভাবি দেরি করে নামবো সেদিন আবার দেখি বাস চলে আসে। এই যে বাই পাপা। বাসে উঠে যাওয়ার আগে কিন্তু আমাকে বাই বলে, আজকে কিন্তু সেটাও বললো না। জানি না এই মানে এই সব সমস্যাগুলো বা এরকম কাঁদবে না এমন কোন দিনটা কবে আসবে আমি বলতে পারবো না। মানে প্রত্যেকদিন এভাবে মানিয়ে মানিয়ে school পাঠাতে এখনো কতদিন যে টাইম লাগবে আমি নিজেও জানি না। চলে তো গেল, জানি চলে যাওয়ার পর আর কিছু করবে না, বাট যাওয়ার আগেই যত মন খারাপ, কান্না, উঠতে ইচ্ছে না করা, এইসব প্রবলেমগুলো থেকেই যায়। এনিওয়েজ পাঠাতে তো তাও হবে, একদিন গ্যাপ দিয়ে দিলেই ওদের টেনশন বা এনার্জি যে school যেতে হবে এই ব্যাপারটা ওদের মাথা থেকে বেরিয়ে যাবে। চেষ্টা করি যে যাই হোক না কেন ওকে এটা ওটা বলে স্কুলে পাঠানোটা খুবই ইম্পর্টেন্ট। হোমওয়ার্কের সমস্ত কিছু ওকে দিয়ে দিয়েছি, টিফিন আজকে ফেভারিট ব্রেড অমলেটই দিয়েছি। একটু রেস্ট নেবো, 8টা বাজে, তারপর আমি অফিস যাবে, একসাথে ব্রেকফাস্ট করবো, তারপরে আসছি তোমাদের সাথে। বাবাই।
একদিকে অমি হচ্ছে অফিসের জন্য রেডি, আর আজকে আমি সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিলাম গার্লিক ব্রেড আর তার সাথে লাল চা। এখন আমি আর অমি বসে দুজনে মিলে ব্রেকফাস্টটাকে এনজয় করবো আর একটু গল্প করব, তারপর অমি যাবে অফিসে।
অমি অফিস চলে গেল। ঈদের সাথে আজকে জমিয়ে আড্ডা দিলাম অনেকক্ষণ, তারপর আর সমস্ত কিছু সবজি কাটাকুটি হয়েও গেছে, আমি সব রেডি করেই তারপর ওদের সাথে গল্প করছিলাম, কজ তাহলে যেন আমার ডিলেটা না হয়। দুপুর জন্য করব আলু পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল, আমাদের জন্য করব চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি একটা চচ্চড়ি, করলা আর তোমার কাঁকরোল ছিল ওটা দিয়ে একটা ভাজা করবো। আজকের এটাই মেনু। Duggu তো মন খারাপ করে স্কুলে গেছে, জানি না স্কুলে গিয়ে কতটা কি করবে না করবে। ওকে ঘুম থেকে তুলে আর এখন 7:30, তো উঠে যখন রেডি রেডি হয়েছে তখন আমাকে জিজ্ঞেস করেছে অলরেডি আমার কাছে কী টিফিন দিয়েছো, তো যখন বলেছি ব্রেড অমলেট আর তোমাকে ফ্রুটসের মধ্যে এগুলো এগুলো দিয়েছি, তখন তো আনন্দ হয়েছে। বন্ধুবান্ধবদেরকে পেয়ে খেলাধুলো করায়, অনেক রকম অ্যাক্টিভিটিস করায়, তো আশা করি ভালো থাকবে। তো চলো এখন আমি ফটাফট করে রান্নাটা কমপ্লিট করি। এখন পুরো বেজে গেছে 11টা। এখন আমাকে চিংড়ি মাছও ছাড়াতে হবে, চিংড়ি মাছগুলো জলে দিয়ে রেখেছিলাম। এখানে এই যে ডুগ্গুর মাছ আমি অলরেডি জলে দিয়ে রেখেছি, এখন এই চিংড়ি মাছগুলোকে ছাড়াবো। তো সবজি কেটে রেখেছি, কাঁকরোল করলাও দিয়েছি, যেহেতু একটা ছিল নষ্ট হয়ে যাবে, আর আলু দিয়ে এটাকে আজকে পেঁয়াজ দিয়ে ভাজা করব। এখানে ভেন্ডি কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কাট করেছি ভেন্ডির জন্য যেটা লাগবে, আর ডুগুর জন্য করবো আলু পটল দিয়ে মাছের ঝোল। এটাকে একটা আমি ছোট্ট টিপস দিচ্ছি, অনেকেই হয়তো এরকমভাবে আদা রসুন পেস্ট করে রাখো, তো আদা রসুনটা পেস্ট করার পর এটাতে একটুখানি লেবুর রস আর লবণটা দিয়ে রেখে দেবে একসাথে মিক্স করে। আদা রসুনের কালার যেমন তেমনই থাকবে, তুমি যতদিন নিজে কিন্তু রিজার্ভ করে রাখবে। তো এটা আমার খুব ভালো একটা হেল্পফুল হয়েছে, তার জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি।
রান্না সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। 12টা 15 বাজে, উইদিন 15 মিনিটস হয়তো ডুগুর বাস চলেও আসবে। আমি নিচে ওকে নিতে যাবো। রোদ দেখে তো ভয় লাগছে নিচে যেতে, বাট কিছু করার নেই, আনতে তো যেতেই হবে। ঝোলটা ফুটছে, আর ডুগুর জন্য বসালাম একটা ডিম সেদ্ধ। School থেকে এসে ডিম সেদ্ধটা দেবো ওকে। মাছের ঝোলটা এখানে ফুটতে দিয়েছি, ফুটুক, তারপর এটাকে নামিয়ে নেবো আলুগুলো সেদ্ধ হয়ে গেলে। শরীরকে ভালো রাখতে গেলে, আমি কালকে একটা ডক্টরের ইন্টারভিউ পড়ছিলাম, সেখানে বলছিল মানে ইন্ডিয়ায় তো অনেকটাই গরম। আজকে দিদিদের সাথে কথা হচ্ছিল, দিদিরাও বলছিল আজকে মানে এখন ইন্ডিয়াতে আজকে তাপমাত্রা 46, 45 পরে বললো এটা নাকি নেক্সট 2-3 দিনের মধ্যে 50ও চলে যেতে পারে। মানে অবস্থাটা ভেবে দেখো তাহলে। তো আমি কালকে যে ডক্টরের ইন্টারভিউটা পড়ছিলাম, বললো চেষ্টা করবে সকাল 7টা থেকে 8টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করতে, আর রান্নার টাইমে কন্টিনিউয়াসলি জল খাবে যেন ইউরিনটা একদম ক্লিয়ার হয়। একটা ছোট্ট সাজেশন, আমি ডক্টরের কালকে একটা ইন্টারভিউ পড়ছিলাম বলে তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। ঠিক আছে, Duggu baby র জন্য ওয়েট করছি, বাস এখনো কল করেনি, 12টা 25 বেজে গেছে অলরেডি, দেখি কখন কল করে, সেভাবে নিচে যাব। মোটামুটি হালকা এখানে গরম পড়েছে, কিন্তু এখানে আবার রাতের দিকে কি হচ্ছে, ওয়েদারটা এত ভালো হয়ে যাচ্ছে, খুব সুন্দর প্লেজেন্ট একটা ওয়েদার হচ্ছে, আর ভীষণ ভালো হাওয়া দেয়। বা এই দুপুর টাইমটা এত গরম, বাট রাতে কিন্তু একটু ফিল করা যায় না যে রাতে গরম ঘর। যাই রোজকার মতন ডুগুর বাস কল করে দিয়েছে, baby কে আনতে যাই। Duggu আসার টাইমটা আমার এত এক্সাইটমেন্ট লাগে না, তো এত একা একা লাগে সকাল থেকে ঘরে, ওই রান্নাবান্না করে টাইমটা কেটে যায়। তো এখন এত ভালো লাগে যখন ডুগুর বাস থেকে কল আসে যে Duggu চলে এসেছে, ওকে এখন আনতে যাব। বাইরে না বেরোনোই ভালো, বাস আসুক তারপর ওখানে যাব। দেখতেই পাচ্ছ রোদ। আজকে আমি অবাক, নিচে আসতে না আসতে বাস চলে এসছে। কেমন গেছে school? শোনো শোনো শোনো, কত রোদ তুমি জানো? কামিয়া চলো চলো উপরে চলো, তাকানো যাচ্ছে না। জল খাবো জল খাবো। এই লাল হয়ে গেছো তো রোদে রোদে, আমার বুট্টু গরম পড়ে গেছে।
গরম পড়ে গেছে।
আচ্ছা দাঁড়াও জল দিচ্ছি। স্কুলে জল খাবে না, বাড়িতে এসে জল খাবে। আরে ওয়েট, ব্যাস রোজ দিন school থেকে এসে যেদিন টিফিন খেয়ে নেবে সেদিন দেখো না টিফিনটা খুলে আগে দেখাবে ও আমাকে।
No, you not it.
You didn't have fruits?
No.
You did not have fruits? Yeah? All you finished. এবার মেন ব্রেকফাস্টটা দেখাও। That I want to see. You didn't have? Show me. তুমি তো ফিনিশ করোইনি। ও দেখি ডায়েরিতে কিছু দিয়েছে?
আজকে কিছু দেয়নি নিউ। ও হ্যাঁ দিয়েছে তো। ইয়ে first May you have holiday. কেন টাকাটা হাতে নিয়েছো বাবা? বেবিজদের পয়সা হাতে নিতে নেই। Keep it there, keep it there, where it was, where it was.
আমি এত বড়
তুমি এখনো বড় হওনি পাপা। Keep it there. Yes. Wednesday ছুটি, Thursday only one day school. Then I will give you gift again, weekly gift. খুব ভালো করেছো তুমি তো হ্যান্ড ওয়াশ করো স্কুলে।
ওখানে আছে তো,
তাই তো বলছি তো, রেগে যাচ্ছ কেন?
আমি ড্রয়িং করব।
Come here.
ওকে, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, নমো শিবায়।
কি দিয়েছি দেখো, কি দিয়েছি মাম্মা?
এক।
ইয়েস, খেয়ে নাও, খেয়ে নাও, একটা ফিনিশ করো। গরম নেই, গরম নেই। গরম থাকলে মাম্মা তোমায় দেবো বোকা। এখন একটু ডুগ্গুকে 10 মিনিটস টিভি সাথে এগ এনজয় করবে Duggu. সো আমি এখানে লাঞ্চ রেডি করে নিয়েছি। এটা অমির থালা, এটা আমার থালা, আর এটা নিয়ে যাবো টেবিলে। কি করে করলে?
এটা আমি মমি আন্টির কাছে শিখেছিলাম।
মমি আন্টি শিখিয়ে দিয়েছিল? মানে ও এখন থেকে ফিল ইন the blanks করছে, মানে এরপর গ্যাপ দিয়েছে, এখানে কি হবে।
দাঁড়াও দাঁড়াও।
Duggu
D
হ্যাঁ, সি দেন
D D
ই, তারপর বড় করে লেখো, বড় করে লেখো।
এ। হ্যাঁ,
সোনা তো ফিল ইন the blanks করলো।
এবার আরেকটা আবার।
লিখে নাও, ওটা ফিল করে নাও। জি এর পর কি?
না, এটা বড় হয়ে গেছে।
হ্যাঁ একটু ছোট করে দাও। হ্যাঁ এবার জি এর পর লেখো ফিল ইন the ব্ল্যাঙ্কসে কি বসবে।
H I
I তো লিখেছো, তারপর তো ব্যাক ইয়ে ওই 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 উল্টো যে, যে ওইদিকে এইদিকে।
J O
কি হলো Duggu, ভুলে গেছো? ইয়েস, জে, তারপর
K।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কে এর পরে কি ড্যাশ দিয়েছো তো?
এমা কি হয়েছিল? কে এল।
হুম, গুড বয়।
না না না, দেখি
পাপা চলো লাঞ্চ করবে। আচ্ছা দেখবে ওদিকে বসো। ফিশ ফিশ খাবে না কেন?
না, খাও না। হ্যাঁ, What?
ভালো লাগছে ফিশটা? তাহলে খাবো না খাবো না বলছিলে, চিবিয়ে খাও, ভালো করে চেবাও। আজকে স্কুলে কি শিখিয়েছে বললে না তো?
ABCD.
ABCD আর নাম্বার শেখায়নি? নাম্বার কি কি নাম্বার শিখিয়েছে?
2 একটা 2 লিখেছে কিছু 0
হ্যাঁ, ও অনলি 2 শিখিয়েছে। আর তোমার কালকে যে তুমি হোমওয়ার্ক করে নিয়ে গেছিলে স্কুলের হোমওয়ার্কটা দেখে কি বললো টিচার?
1 সুপার।
সুপার বলেছে। এখন ডুগুকে লাঞ্চ করাচ্ছি, আর এই হোমওয়ার্ক যেটা ডুগুদের দিয়েছিল কালকে, যেটা ওকে করাচ্ছিলাম, ওটা তো একমাত্র আমি থার্সডেতেই দেখতে পারবো, যখন ওদের সমস্ত কিছু ওয়ার্কশিটগুলো দেবে পুরো উইকে। তখন ডুগুকে লাঞ্চ করিনি, অমিত অফিস চলে গেছে, আমাদের লাঞ্চ করা হয়েও গেছে, ঘুমাবে, কজ অলরেডি বেজে গেছে 2:10। কি অবস্থা, পুরো মেঘলা হয়ে গেছে। তো ডুগু লাঞ্চ করানো কমপ্লিট হয়ে গেছে, আর 10টা মিনিট একটু টিভি দেখে নিই, কজ লাঞ্চ করে করে ঘুমানোর দরকার নেই। ততক্ষণ আমি বাড়িতে বাবার সাথে কথা বলি, তারপর ঘুমাবো। এখন বাজে 7টা। আজকে এত ঘুমিয়েছি, 5টা থেকে 2 ঘন্টা টানা ঘুমিয়েছি। এই জাস্ট উঠলাম, উঠে সন্ধে দিলাম, ডুগু উঠে গেছিলো, খেলাধুলো করছিল, আমি সন্ধে টন্ধে দিলাম। এই যে আমার পাপাকে এখন কি খাবে আজকে? পাপা সুজি খাবে, তাই তো? সুজি খাবে না তাহলে কি খাবে?
কিচ্ছু খাবো না।
কেন?
দোসা খেয়ে আমি তাহলে আমি প্রসাদটা খাবো, আমি কিচ্ছু খাবো না।
প্রসাদটা খেয়ে আর কিচ্ছু খাবে না? ওরে বাবা রে, কালকে আবার school, ওয়েডনেসডে হলিডে। স্কুলে ছুটি শুনলেই আর কিছু চাই না। তো এখন দেখে ওকে একটু সুজি বানিয়ে খাওয়াবো। ওঠো বুঝলে বাচ্চা, সোনা বাচ্চা, study করবো তো।
তাড়ি করবো।
এখানে ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে একটা এলাচ দিয়েছি ফাটিয়ে, আর মিষ্টির জন্য আমি ইউজ করব এই যে মধু। Let's go Roma. তোমার ভালো লাগে রোমা ডায়ানা দেখতে? Yes. You need to search 4 triangle. Yes, 1 2.
3।
কই খোঁজো আর ট্রায়াঙ্গেল কোথায়?
আমি জানি এটা আছে, দুটো আছে।
4 নেবে, 4 বলেছি আমি, 4 নাও। হ্যাঁ, ফিনিশ। কাউন্ট করো কতগুলো ট্রায়াঙ্গেল হলো, এটা রেখে দাও। কতগুলো ট্রায়াঙ্গেল হলো?
1 2 3 4
গুড। এখান থেকে পিক করো 3, number 3।
3
Yes, keep it here. এবার নাও 3 স্কোয়ার।
3 3 কোথায়?
3 স্কোয়ার এখান থেকে খোঁজো, স্কোয়ার কোনটাকে বলে? ওটাকে সার্কেল বলে। স্কোয়ার কোনটাকে বলে? How many?
1 তারপরে 2 3
Yes, good boy. Search number 5. Keep it there. Then plus 2.
2
তাহলে এখানে কাউন্ট করো তো কত হচ্ছে? 5, এটা কত?
5 2
তাহলে কত হবে? 5 আর 2-তে কত হয়? দেখো 5, তারপরে বলো
1 6 7.
তাহলে এখানে কত হবে? 5 and 2 তে কত হচ্ছে প্লাস করলে?
7.
7। ইয়েস। এবার তুমি সার্চ করো 7 সার্কেল, সব 7 সার্কেল চাই। এটা 1, তারপর হ্যাঁ নাও সার্কেল নাও, এখান থেকে তোলো।
1, 2,
2,
3।
খোঁজো।
আমি জানি।
4,
5, 6, 7, 4, 7,
একটা সার্কেল। ইয়েস, ফিনিশ। তাহলে 5 and 2 তে মাল্টিপ্লাই করলে কত হয়? 7।
7.
এখানে how many circles?
1, 2, 3, 4, 5, 6, 7.
7। Good boy. আজকে হঠাৎ অফিস থেকে আসার সময় আলুর পরোটা নিয়ে এসেছে। আলুর পরোটা, এখানে একটা হালুয়া দিয়েছে, আর এটা হচ্ছে চাটনি। এত বড় এক একটা, এটা এখন আমরা দুজন মিলে খাবো, তার সাথে লাল চা। তাই তো, তুমি খাবে আলুর পরোটা? কেন খাবে না? খাবে?
No.
তোমার জন্য ফিশ অ্যান্ড ভাতু। ও তো school আছে কালকে পাপা। It's already 10 o'clock. You have to sleep after have your dinner, or else you cannot wake up in the morning.
No. No, I not go to.
You will not go to school?
No, I not go to sleep.
You will not go to sleep?
No.
Why? Acha, not now. After you finish your food, at least 15 minutes you have to wait, then you go to sleep. Okay? Around 10:30 you will go to sleep. Always, Mama, you cannot wake up in the morning, Baba. Shona Baba. No. আচ্ছা দেখো, এগ ভালো লাগে, চিকেন ভালো লাগে, না ফিশ ভালো লাগে? Which one you like the most?
Chicken, fish, egg.
All you like?
Yes.
ওলে বাবালে।
বেজে গেছিলো 9:30, তাই ভাবলাম ডুগ্গুকে তাড়াতাড়ি করে ডিনার করিয়ে দিই, কজ বাই the time অমি চলে গেছিলো গ্রসারি স্টোরে, মানে হাইপার মার্কেটে, লুলু বা নেস্ট্রো। তো সেখান থেকে আমি বলেছিলাম স্ট্রবেরি আনতে, কজ ডুগ্গুর ডিমান্ড ছিল স্ট্রবেরি। একদিনও টিফিনে স্ট্রবেরিটাকে মিস করা যাবে না, সে যেখান থেকে হোক আমাকে স্ট্রবেরি জোগাড় করে আনতেই হবে, আমাকে নয় মানে অমিকে আর কি। তারপর এখান থেকে অনেক কিছু টুকটাক ডিমের ট্রে থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে অনেক কিছুই স্টোর থেকে আনার ছিল। তো অমি ওখানে সমস্ত কিছু বাজার করছে। বাই the time আমি ডুগ্গুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর অমি এলে আমরা একসাথে দুজনে আবার ডিনার কমপ্লিট করে নেব।
ডুগ্গুকে ঘুম পাড়াতে নিয়েছি, 10:30 বাজে, যেমনটা আমি এখনো ফেরেনি, কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে। চলো পাপা, সবাইকে গুড নাইট বলে দাও।
Good night. My today school.
Tomorrow I have school.
Tomorrow I have school.
So you have to sleep.
Good night, everyone.
Good সারাদিনের কি করলাম বাড়িতে, ডুগুর সাথে কি করে টাইম স্পেন্ড করলাম, Duggu সারাদিন অ্যাক্টিভিটিস কি করে, সন্ধ্যাবেলা তোকে কি ধরনের study করাই, হয় নিজের এত কাজ করেও baby কে সামলে পুরোটাই যতটা পারছি তোমাদের সাথে চেষ্টা করছি যেন অন্তত সপ্তাহে daily vlog দিতে না পারি, অন্তত একদিন গ্যাপ দিয়ে একদিন যেন vlog আমি তোমাদের জন্য নিয়ে আসতে পারি। Because তোমরা অনেকে আমাকে মেসেজ করেছো যে daily vlog দেখতে চাও, ডুগুর daily রুটিন কি থাকে সেটা দেখতে চাও, ওর টিফিনের আইডিয়া আরও কিছু যদি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি তাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার কাজ কমপ্লিট করে সেখান থেকে সময় বের করে baby কে সামলে পুরো একা হাতে বাইরে থেকে যতটা পারছি তোমাদের সাথে আমি চেষ্টা করছি, তোমরা আশা করি আমার পাশে থাকবে। আজকের সারাদিনের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে so please do like, share and subscribe my channel. যারা চ্যানেলটাকে প্রথমবার দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট, দেখা হচ্ছে সবার সাথে নতুন একটা vlog. Till then take care, bye bye.
আমি বাবা এটাকে মামাটা একটু সারপ্রাইজ করে দেবো। বাবা এটাকে।
ও আল্লাহ বাবা।